প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির পক্ষে অন্যতম দেশ ছিল তুরস্ক। যুদ্ধের পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশ রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স ফ্রান্সের সাথে বিরূপ সম্পন্ন এবং তুরস্কের দেশসমূহের স্বার্থান্বেষী আচরণ তুরস্ককে ইউরোপের রাজনীতিতে জার্মানির সাথে বন্ধুত্ব জোড়াতে বাধ্য করে। প্রথম বিশ্বযুদ্ধের জার্মানির পক্ষে তুরস্কের যোগদানের কারণ রাশিয়ার আধিপত্যবাদী আচরণ। রাশিয়া ছিল ওসমানীয় সাম্রাজ্যের প্রধান শত্রু। মোহাম্মদ সুলাইমানের পর থেকে তুরস্করা ইউরোপীয়দের সাথে বন্ধুত্ব নীতি গ্রহণ করতে চাইলেও রাশিয়ার জন্য তা সম্ভব হয়ে ওঠেনি। রাশিয়া চাইত উসমানীয় সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল বিজয় করে সেখানে খ্রিস্টানদের অভিভাবক হয়ে রাশিয়া তুরস্ক বিরোধী সমাধান। ব্রিটেনের স্বার্থান্বেষী ভূমিকা। রাশিয়া কর্তৃক কনস্টান্টিনোপল দখলসহ রাশিয়ার যাবতীয় তুর্কি বিরোধী আচরণে ব্রিটেন নিজেদের বিরোধিতা করত। কিন্তু পরবর্তীতে ব্রিটেন অটোমান সাম্রাজ্যের মিশর দখল করে নিলে ব্রিটেনের সাথেও তুরস্কের সম্পর্ক খারাপ হয়ে যায়। সামরিক সাহায্য। জার্মান সৈন্যদল তুরস্কে প্রবেশ করে বিভাগের সব দায়িত্ব গ্রহণ করে। তুর্কি সুলতান বাহিনীর দায়িত্বে নিযুক্ত হন জেনারেল ওয়ান মেন্ডাবস এবং তুর্কি নৌবাহিনীর দায়িত্বে নিয়োজিত হন মিরাল সুচন। এসব কারণে তুরস্ক জার্মানির প্রতি ঋণী ছিল। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পক্ষে তুরস্কের যোগদানের ফলাফল। তুর্কিদের অক্ষমতা ও গ্লানি। মিত্রশক্তির বিপুল সেনাবাহিনীর নিকট তুর্কিগণ বেশিদিন টিকে থাকতে পারেনি। মিত্রশক্তির প্রচুর সম্পদের তুলনায় তুরস্কের সম্পদ ছিল নিতান্তই সামান্য। তুরস্ক জার্মানির নিকট সাহায্য চাইলেও তাৎক্ষণিক সাহায্য পায়নি। এছাড়া ব্রিটিশ শক্তির রাজনীতির ধাপ্পাবাজি এ ক্ষেত্রে বড় কারণ ছিল। ব্রিটিশরা আরবের শরীফ হোসেনকে আরবের স্বাধীন বাদশা বানাবার প্রতিশ্রুতি দিয়ে তুরস্কের বিরুদ্ধে যুদ্ধে পূর্ণ সমর্থন আদায় করে। প্যালেস্টাইনে ইহুদিদের পৃথক আবাসভূমির ব্যবস্থা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে নিজের পক্ষে দাঁড় করায়।
তুর্কিদের পরাজয় ও আত্মসমর্পণ। তুরস্ক প্রায় তিন বছর পর্যন্ত দক্ষতার সাথে যুদ্ধ করার পর মিত্র শক্তির মোকাবেলায় সফলতা অব্যাহত রাখতে পারেনি। অচিরেই তাকে ইরাক ও সিরিয়া হতে পশ্চাদপসারণ করতে হয়। মিত্রশক্তি বাগদাদ, দামেস্ক, আলেপ আলেপ্পো ও জেরুজালেম অধিকার করে নেয়। মিশর ইতিমধ্যে ব্রিটিশদের অধীনে চলে যায়। তুরস্ক এভাবে এশিয়া ও আফ্রিকাতে তার প্রতিপত্তি ও সম্মান হারায়। আত্মসমর্পণে বাধ্য হয় তুরস্ক। আঠারোশো উনিশশো আঠারো সালে একুশে নভেম্বর জার্মানি বিনা শর্তে মিত্র শক্তির নিকট আত্মসমর্পণ করলে ভার্সাই সন্ধি দ্বারা প্রথম বিশ্বযুদ্ধ অবসান হয়। বিশ্ব রাজনীতির চিত্র পরিবর্তন। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয় এবং সাথে সাথে তুরস্কের বিপর্যয়ই বিশ্ব রাজনীতিতে পরিবর্তনের সূচনা করে। তুরস্কে খেলাফত পদ্ধতি বিলুপ্ত হয়। ভার্সাই চুক্তি দ্বারা তুরস্ককে বেঁধে ফেলা হয়। তুরস্কের শক্তি অর্জনের সম্ভাবনা চিরতরে নাকচ করে দেওয়া হয়। পরিশেষে বলা যায় যে দীর্ঘদিন যাবৎ তুরস্কের প্রতি রাশিয়ার আধিপত্যবাদী আচরণ, অপরদিকে ব্রিটেন ফ্রান্সের স্বার্থবাদী তৎপরতা তুরস্ককে ইউরোপের নতুন বন্ধু খুঁজে নিতে বাধ্য করে এবং সেজন্য তারা জার্মানিকে যোগ্য মনে করে এবং জার্মানির পক্ষে যুদ্ধ যুদ্ধে যোগ দেয়।